ব্যালন ডি অর সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা বা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস, ফুটবলারদের সবচেয়ে বড় ব্যক্তিগত পুরস্কার। যদিও সাম্প্রতিক সময়ে বিভিন্ন ঘটনার কারণে এই ব্যালন ডি অর নিয়ে যথেষ্ট রকমের আলোচনা সমালোচনা হচ্ছে। যার যার হাতে ওঠার কথা সে পাচ্ছে না, ভোটাভুটিতে অন্য কেউ পেয়ে যাচ্ছে যে আসলে পাওয়ার যোগ্য না, এরকম অনেক সমালোচনা হচ্ছে। কিন্তু তারপরও ব্যালন ডি অর দিকে কিন্তু চোখ থাকে সবার। তো এবারে যে ব্যালন ডি অরের রেসটা সেটা মোটামুটি অনেকটা সংক্ষিপ্ত হয়ে আসছে বা সংকীর্ণ হয়ে আসছে। রিয়াল মাদ্রিদের ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পেরা এই রেসে ছিল, কিন্তু রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে যাওয়ার ফলে তারা রেস থেকে আউট হয়ে গেছে। সালাহ এর রেসে ছিল, কিন্তু লিভারপুলের বিদায়ের কারণে সালাহও এই রেস থেকে ছিটকে গেছে। এখন এই রেসের মধ্যে যারা রয়েছে তাদের মধ্যে হচ্ছে বার্সেলোনা এবং পিএসজি। যদি দুইটা দলের কথা বলতে হয় তাহলে এই দুইটা দলের ফুটবলার, এই দুইটা দলের তিনজন ফুটবলার আসলে রেসে রয়েছে। যদি পিএসজির কথা ধরেন সেখানে ওসমানে দেমবেলে, আর যদি বার্সেলোনার কথা ধরেন সেখানে হচ্ছে রাফিনহা এবং লামিনে ইয়ামাল। এই তিনজন ফুটবলারের মধ্যে যে কোনো একজন জিতবে ব্যালন ডি অর। কিন্তু যদি আর্সেনাল জিতে কিংবা ইন্টার মিলান জিতে, ইন্টার মিলান জিতলে হয়তো বা লাউটারো মার্তিনেজের নামটা চলে আসবে, আর যদি আর্সেনাল জিতে তাহলে যে কার নাম আসবে সেটা হয়তো বা বলা মুশকিল। এমন হতে পারে যে ফাইনালে বা আর্সেনালকে এই সেমিফাইনাল এবং ফাইনালে যদি কোনো ফুটবলার একক ফুটবলার যদি শিরোপা জেতাতে পারে, মানে ভালো করতে পারে, আর্সেনালকে যদি পরবর্তী রাউন্ডে নিয়ে যেতে পারে, সেমিফাইনালে ভালো খেললে আর্সেনালকে ফাইনালে তুললো কিংবা ফাইনালে আর্সেনালকে গোল করে জয় এনে দিল, যদি এরকম সিচুয়েশন আসে তাহলে হয়তো বা ওই ফুটবলারটা ব্যালন ডি'অরটা পেয়ে যেতে পারে। তবে এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে যে এই রেসটা হচ্ছে তিনজনের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে। পিএসজির হচ্ছে ওসমানে দেমবেলে, বার্সেলোনার হচ্ছে রাফিনহা এবং ইয়ামাল।